This is me Sunny Khan, right now another video. So আজকে নাটকে আসছি, আজকে নাটক করতে আসছি হচ্ছে আমরা শুটিং কোথায়, যেটা মানিকগঞ্জ
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ গঙ্গাধরপট্টি।
সো আজকে হচ্ছে আজকের জন্য ঝালমুড়ি বিক্রেতা, ঝালমুড়ি খাবেন দশ টাকার তুমি? তো অনেকক্ষণ চিল্লায় পাল্লায় ঝালমুড়ি বেচছি। আমার নাম হচ্ছে করিম ভাই, করিম ভাইয়ের ঝালমুড়ি। সো সুপার ডুপার মানে মজার একটা ঝালমুড়ি বিক্রেতার একটা গল্প। সো আমি শুধু ধান্দা করি, তোমরা গল্পটা দেখতে পারবা। আমি আমার এফবিতে বা পেজে আমি লিঙ্কটা শেয়ার করব। তো তোমরা দেখবা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। অ্যান্ড এখানে অনেক মজা হচ্ছে। আর আমার সাথে হচ্ছে আছে ইসরাত, ইসরাত জাহান। সো ওর একটা পিক আমি ক্লিক করে দিচ্ছি আমাদের দুজনের। সো আজকের জন্য ঝালমুড়ি বিক্রেতা, বাট ঝালমুড়ি যা বেচতে পারি আর কি টুকটাক। ভাই আপনি আমার ঝালমুড়ি খেয়েছেন না?
হ্যাঁ, অনেক টেস্ট, অনেক।
মজা হয়েছে না? আচ্ছা আপনার এই দশ টাকা দেবো, আপনার কত? দশ টাকার ঝাল বাড়াই দেবো। ওকে ঠিক আছে। আচ্ছা আমি বানাবো না, বানাইবো হচ্ছে ভাই। ভাই একটু ঝালমুড়ি বেচে। ওকে ঠিক আছে, বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট।